হ্যালো বন্ধুরা, welcome back Jhuma new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমরা তো খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমরা ট্রেনের ভিতর, তো আমরা যাচ্ছি বাড়িতে। তো দুপুরের খাবার দাবার এই যে আমরা এখন খেয়ে নিয়েছি। আর ট্রেনের ভিতর আমরা কি কি করি আর কিভাবে বাড়ি পৌঁছোই, তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের ভালোও লাগবে। তো যাই হোক, রাজদীপ কিন্তু ট্রেনের ভিতর এসেও কিন্তু খেলার জন্য কাউকে পেয়ে গেছে, আর ওর সঙ্গে কিন্তু খেলাধুলায় রাজদীপ খুবই ব্যস্ত রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন ভাবছি আমরা খাবারটা খেয়ে নেব রাতের। তো যাই হোক, রাতে ভাত নিয়েছিলাম, তো ভাতটা খেয়ে দিয়ে এই যে আমরা এখন বসে আছি। তো রাজদীপকে বলছি শুয়ে পড় তাড়াতাড়ি করে, ও শুতে চাচ্ছে না, কারণ আমরা সকালেই নামবো ট্রেন থেকে। তো এই যে পরের দিন সকালে, তো দেখতেই পাচ্ছ আমার ছিটটা উপরে পড়েছে আর রাজদীপের ছিটটা কিন্তু নিচে পড়েছে। তো দেখো এই যে বাবু সকাল সকাল উঠে পড়েছে আর বিরাস টিরাস করে এই যে জুস খেতে শুরু করে দিয়েছে। তো আমাদের ট্রেনটা কিন্তু সকালে পৌঁছানোর কথা ছিল হাওড়া, কিন্তু ট্রেনটা খুব লেট ছিল, সেই কারণে কিন্তু এখন আমাদের হাওড়া পৌঁছাতে প্রায় তিনটে বেজে যাবে বিকেল। তো যাই হোক, এখন কিন্তু টাইম পাস হচ্ছে না আর ভালো লাগছে না, ভাবছি কখন ট্রেন থেকে নামবো। তো তারপরে এই যে কটা ভিডিও বানাচ্ছিলাম আমি আর রাজদীপ ট্রেনের ভিতর শুয়ে শুয়ে। তো যাই হোক, এই যে ভিডিও টিডিও বানানোর পরে আর এখন এই যে প্রায় তিনটে বাজতে গেছে, আর আমরা কিন্তু এখন হাওড়ার কাছে কাছে চলে এসেছি। আর এখন আমরা হাওড়া নামবো ভাবছি। এই যে এই যে দেখো হাওড়া ঢুকে গেছে, এখন ট্রেনটা কিন্তু একদমই স্লো হয়ে গেছে। আর এই যে আমরা ভাবছি এখন ট্রেন থেকে নামবো। তো যাই হোক, আমাদের কিন্তু আসতে একদমই কষ্ট হয়নি, তার কারণ হচ্ছে আমাদের এসির টিকিট ছিল। এই গরমে ঠা মানে যদি স্লিপার টিকিট নিত তো খুবই কষ্ট হতো আসতে। তো যাই হোক, আমাদের এসির টিকিট ছিল, তার জন্য কিন্তু একদমই কষ্ট হয়নি। খুব ঠান্ডা ঠান্ডায় আরামে আরামে চলে এসেছি আমি আর রাজদীপ। তো এই যে আমরা হাওড়া স্টেশন নেমে গেছি, আর এখন আমরা যাচ্ছি কিন্তু ভাবছি হাওড়া স্টেশন থেকে বেরিয়ে বাইরের থেকে ট্যাক্সি নিয়ে কিন্তু আমাদের এখন যেতে হবে শিয়ালদা। আর দেখো এই যে রাজদীপ কিন্তু আগে আগে হাঁটছে, ওর যে কি আনন্দ হচ্ছে দিদুন বাড়ি যাবে, তো ও কিন্তু আগে আগেই হাঁটছে। তো যাই হোক, এই যে আমরা এখন চলে এসেছি ট্যাক্সি নিয়ে কিন্তু শিয়ালদাতে। তো শিয়ালদাতে এখনও পৌঁছয়নি, তো দেখতেই পাচ্ছ হাওড়ার ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি শিয়ালদাতে। তো শিয়ালদার থেকে আবার আমাদের ট্রেনে যেতে হবে। তো আমাদের বাড়িটা কিন্তু অনেকটা দূরে যেতে হয়, তার জন্য একটু কষ্ট হয় আমাদের। তো যাই হোক, এই যে আমরা এখন কিন্তু শিয়ালদা পৌঁছে গেছি। আর ট্যাক্সিতে কিন্তু খুবই গরম লাগছিল, তো ট্রেনের থেকে যখনই নেমেছি তখন থেকে এত গরম বাইরে, বাপরে, তখন বুঝতে পারলাম যে কতটা গরম বাইরে।
তো এই যে আমি আর রাজদীপ এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের জন্য গেছে ট্রেনের টিকিট আনতে। তো তো যাই হোক, আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর ট্রেনে এত ভিড় হয়েছে কি বলবো, কিছু বলার নেই। ভাগ্যিস আমি একটা সিট পেয়ে গেছিলাম, কিন্তু আমি যে সিটটায় বসেছি এটা সিনিয়রদের সিট ছিল। তো একজন ব্যক্তি বলছে যে সিনিয়র লোক যদি আসে তো তোমার কিন্তু তখন উঠে দাঁড়াতে হবে। তো আমি বললাম ঠিক আছে। আর এদিকে এই গরমে মানে ট্রেনের ভিতর এত ধাক্কাধাক্কি করছে আর এত ঝগড়া করছে সবাই, কি বলবো কিছু বলার নেই। তো আমরা এখন অনেকটা পথ চলে এসেছি আর একজন ব্যক্তি এসে গেছে, তো তার জন্য কিন্তু আমাকে উঠে দাঁড়াতে হয়েছে। আর আমি কিন্তু উঠে দাঁড়িয়ে পড়েছি, আর ওই সিটটায় কিন্তু আর একজন সিনিয়র লোক এসে বসে পড়েছে। তো যাই হোক, আমি কিন্তু অনেকক্ষণই বসেছিলাম। আর এখন আমরা প্রায় প্রায় চলে এসেছি মানে চাকদার কাছে। তো আমাদেরকে একটু সামনের দিকটা দেখাই যে কতটা ভিড় হয়েছে দেখো। আর এখন কিন্তু আমরা চলে এসেছি চাকদা, আর এই ভিড়ের ভিতর দিয়ে এখন আমরা নেমে যাব। তো যাই হোক, আমরা এই যে চাকদা চলে এসেছি। চাকদা নেমে এখন এই যে বাস স্ট্যান্ডে, তো বাসের জন্য একটু অপেক্ষা করছি, কারণ বাসটা একটু দেরি দেরি করে ছাড়বে। তো যাই হোক, এই যে এখন আমরা বাসে উঠে পড়েছি। আর এইখানেও দেখো কতটা ভিড়, কারণ এই বাসটা ছিল লাস্ট বাস, তার জন্য কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে আর প্রচণ্ড গরম। আর এইখানে কিন্তু সবাই ঝগড়া করছে আর ধাক্কাধাক্কি করছে। ভাগ্যিস আমরা দুটো সিট পেয়ে গেছিলাম। আর এই যে পেছনে দেখো কতটা ভিড় হয়েছে, তো ভিড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইদিকে ওই ছেলেটা কিন্তু লজ্জা পেয়ে গেছে, তো আমি ভিডিও করছিলাম সেটা দেখে। তো যাই হোক, এই যে বাসটা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। আর আমার এই ট্রেন বাসের ভিড় দেখে মনে হয়েছিল আমাকে যদি কেউ আনতে না যেত আমি একা একা আসতেই পারতাম না লাগেজটা নিয়ে, কারণ আমাদের লাগেজটা কিন্তু খুব বড় ছিল। যাই হোক, তিন দিন কিন্তু আমার ট্রেনের ভিতর যে কষ্ট না হয়েছে এইটুকু আসতে সেই কষ্ট হয়েছে। আর ভিডিওটা আমি একটু কদিন পরে দিচ্ছি, কারণ এডিট করতে একদমই টাইম পেয়েছিলাম না। আর আসার পরে আমার গলাটা মানে একদম বসে গেছিলো ঠান্ডাতে। তো যাই হোক, আমরা এই যে বাস থেকে নেমে এখন যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর এখন কিন্তু রাত সাড়ে আটটা বেজে গেছিলো, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।